আরো যাও।
যান, যান, এদিকে যান আরো।
আগ্রাসন প্রশ্রয় দেওয়ার মনোভাব থেকে সরে আসতে হবে। আসতে হবে।
আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের সদর মহকুমা কমিটি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 91টা ইউনিট সম্মেলন ইতিমধ্যেই আমরা সমাপ্ত করে আমাদের আগরতলা শহরে 12টা লোকাল আছে, আগরতলা ও নিকটবর্তী জায়গাগুলোতে 12টা অঞ্চল, সেখানেও সম্মেলনগুলো শুরু হয়েছে। আজকে পূর্ব আগরতলা অঞ্চলের দ্বাদশ সম্মেলন, এই সম্মেলন আজকে হবে। আমরা এই সম্মেলনের মধ্যে আলোচনা করি বিগত 3 বছর, 22 সালে যে আমাদের সম্মেলন হয়েছিল, এই 3 বছর সম্মেলনের মধ্য দিয়ে যে আমরা আলোচনা করেছিলাম আমরা কি করব, আমরা কি করেছি, কতটুকু করতে পেরেছি বা পারিনি, সেটা এখানে আলোচনা হবে। এবং আগামী দিনে আমাদের রাজ্যে এবং দেশের মধ্যে যে সংকট, অন্ধকার ঘনিয়ে এসেছে নারীদের উপর, যুবকদের উপর, ছাত্র, কৃষক, শ্রমিক, সমস্ত অংশের মানুষের উপর যে আক্রমণ নামিয়ে এনেছে এবং আমাদের রাজ্যে প্রতিদিন নারীরা নিরাপত্তাহীন হয়ে পড়ছে এবং নেশার সাগরে ভাসছে, আমাদের যে আগামী প্রজন্ম একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় প্লাস আমাদের রাজ্যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, রান্নার গ্যাস, মহিলারা রান্না করতে গেলেই রান্নার গ্যাসের প্রয়োজন হয়, সেখানে রান্নার গ্যাসের দাম সহ বিভিন্ন জিনিসপত্রের যে দাম, এই দাম বৃদ্ধির বিরুদ্ধে রেগা টুয়েপের কাজ, শ্রমজীবী মানুষের কাজ এবং নারীদের নিরাপত্তা সহ যুবদের কাজ, ছাত্রদের শিক্ষা, এই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। করে আগামী দিনে আমাদের যে লড়াই, এই লড়াই আন্দোলন গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকার ঘোষণা করব।
আরো যাও।
যান, যান, এদিকে যান আরো।
আগ্রাসন প্রশ্রয় দেওয়ার মনোভাব থেকে সরে আসতে হবে। আসতে হবে।
আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের সদর মহকুমা কমিটি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 91টা ইউনিট সম্মেলন ইতিমধ্যেই আমরা সমাপ্ত করে আমাদের আগরতলা শহরে 12টা লোকাল আছে, আগরতলা ও নিকটবর্তী জায়গাগুলোতে 12টা অঞ্চল, সেখানেও সম্মেলনগুলো শুরু হয়েছে। আজকে পূর্ব আগরতলা অঞ্চলের দ্বাদশ সম্মেলন, এই সম্মেলন আজকে হবে। আমরা এই সম্মেলনের মধ্যে আলোচনা করি বিগত 3 বছর, 22 সালে যে আমাদের সম্মেলন হয়েছিল, এই 3 বছর সম্মেলনের মধ্য দিয়ে যে আমরা আলোচনা করেছিলাম আমরা কি করব, আমরা কি করেছি, কতটুকু করতে পেরেছি বা পারিনি, সেটা এখানে আলোচনা হবে। এবং আগামী দিনে আমাদের রাজ্যে এবং দেশের মধ্যে যে সংকট, অন্ধকার ঘনিয়ে এসেছে নারীদের উপর, যুবকদের উপর, ছাত্র, কৃষক, শ্রমিক, সমস্ত অংশের মানুষের উপর যে আক্রমণ নামিয়ে এনেছে এবং আমাদের রাজ্যে প্রতিদিন নারীরা নিরাপত্তাহীন হয়ে পড়ছে এবং নেশার সাগরে ভাসছে, আমাদের যে আগামী প্রজন্ম একদম নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় প্লাস আমাদের রাজ্যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, রান্নার গ্যাস, মহিলারা রান্না করতে গেলেই রান্নার গ্যাসের প্রয়োজন হয়, সেখানে রান্নার গ্যাসের দাম সহ বিভিন্ন জিনিসপত্রের যে দাম, এই দাম বৃদ্ধির বিরুদ্ধে রেগা টুয়েপের কাজ, শ্রমজীবী মানুষের কাজ এবং নারীদের নিরাপত্তা সহ যুবদের কাজ, ছাত্রদের শিক্ষা, এই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। করে আগামী দিনে আমাদের যে লড়াই, এই লড়াই আন্দোলন গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকার ঘোষণা করব।